বহু আগে ঢাকা গুলিস্তান সিনেমা হলের মোড়ে মানুষের ভিড়, মানুষের ভিড়, দাঁড়ায় গেলাম। একটা ছোট বাচ্চা ভিক্ষা চায়, দুটো হাত নাই, দুটো হাত নাই, ভিক্ষা চায়। দেখলাম একটা লোক টাকা দিল, আর একজনে এক কাপ চা দিল। দাঁড়াইলাম, টাকা নাই, দুটো হাত নাই, কেমন করে চা পান করবে? দাঁড়ায় দাঁড়ায় দেখলাম ছেলেটা কেমন করে চা পান করে। কাপটা সামনে নিয়ে ডান পায়ের বৃদ্ধাঙ্গুলটা কাপের পোটার মধ্যে ঢুকাইয়া পাও আলগি দিয়া তারপরে চা পান করলো। এ পাওয়ালা ভাই, পাও দিয়া তুই কত না জানি লাথি কারে মাইরা কপালে বরদোয়া নিছ। আল্লাহ যদি পাও না দিত কেমন করে পাও দিয়া সিনেমার প্যান্ডেলে হেঁটে যাইতি? আল্লাহ যদি হাত না দিত কেমন করে কলমের খোসায় গরিবের টাকা মেরে খাইতি রে জালেম। কত বড় তুই জালেম, তুই কত বড় জালেম। গুলশান জুমার বায়ানে বললাম, এ গুলশানের বড় লোক মুসলমান, কত বড় খারাপ তুমি, কত বড় নিমক হারাম জালেম। নিজে সুদের টাকা খাইতেছ, গরিবের বেতন মেরে খাও। খা খা, ফিরবি না, খা, কুত্তার মতো জিভা বের হয়ে গেছে, খা। কিন্তু আমাকে একটু জবাব দাও, তোমার ঘরে আমার ভাই, তোমার ঘরে আমার বোন, তোমার ঘরে আমার মা কি অপরাধ করেছে? তাদেরকে কেন চুরির টাকা খাওয়াও, সুদের টাকা খাওয়াও? কত বড় নেমক হারাম দুশ্মন, তুমি নিজের হাতে চুরি করো, গরিবের টাকা মেরে খাও, কিন্তু তোমার ওই নাবালেক সন্তানের কি অন্যায়, তাকে কেন হারাম টাকার কামাই খাওয়াও? তোমার মেয়েটার কি অন্যায়, ওই মেয়েটারে কেন সুদের টাকার কামাই খাওয়াও? কপাল পড়া। তোমার বিবির অন্যায়টা কি, বিবিটারে কেন হারাম খাওয়াও? বিবিরে গিয়া কইল, খবর কইল বিবিরে, আমি গরিবের বেতন মেরে তোরে খাওয়াই। আমার মন বলে বিবি কপালে লাথি মেরে বলবে, ডাকাত ভেগে যা, এদেশে স্বামীর অভাব নাই, তোর মতো লুচ্চা স্বামী চাই না। তোমার ছেলেকে একদিন জিজ্ঞেস করো না, তোমার পায়ে ধরে বলছি, পায়ে ধরে বলছি, ছেলে মেয়ে বসে একদিন বলো না, এ ছেলে মেয়ে, আমি হারাম টাকা তোদের খাওয়াই, গরিবের বেতন মাইরে খাওয়াই। ছেলে বলবে বাপ লাগবে না, না খায়া ভিক্ষা করুন, তোমার মতো চোর ডাকাত অভ্যাসওয়ালা বাপ চাই না। কথা বলেন না কেন? নেমক হারাম কোথাকার, জালিম কোথাকার, নিজের নাবালক সন্তানকে হারাম খাওয়াও, কি দোষ তার? নামক হারাম, হ্যাঁ আল্লাহর দুশ্মন, হ্যাঁ বাংলার জমিনের দুশ্মন। স্বাধীন করেছিল গরিবের টাকা মেরে খাবি, গরিবের চোখের পানি যদি পড়েই যায় ধ্বংস হয়ে যাবি, একা ধ্বংস হবি না, ফ্যামিলি শুদ্ধ আগুনে পুড়ে যাবি। আল্লাহ হেদায়েত দান করুন। আরো জোরে বলেন।